কলকাতার ঐতিহ্যবাহী বাঙালি রান্নার মধ্যে আজকের রেসিপি হলো অন্যতম। নিরামিষ বন্ধু যারা আছে তাদের কাছে আজকের রেসিপিটা খুব ভালো লাগবে। আজকের রেসিপির নাম হলো মোচার পাতুরি। পাপড়ির লাঞ্চ বক্সে সবাইকে স্বাগত জানাই। চ্যানেলটি ভালো লাগলে, আজকের রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। মোচার পাতুরি বানাতে গেলে প্রথমেই মিডিয়াম সাইজের একটা মোচা কুচি কুচি করে কেটে নিয়ে তারপর সেটাকে একটু হলুদ, একটু নুন আর একটু তেঁতুল জল দিয়ে ওভারনাইট ভিজিয়ে রাখতে হবে। আমিও ভিজিয়ে রেখেছিলাম। তারপর সকালবেলা আমি প্রথমেই মোচাটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় আমি নুন আর হলুদ আলাদাভাবে দিলাম না, যেহেতু আগে থেকে দেয়া আছে মোচার মধ্যে নুন হলুদ অনেকটাই ঢুকে গেছে। খানিকটা জল দিয়ে তিন থেকে চারখানা আমি এখানে সিটি মারবো। এদিকে আমি শিলের মধ্যে একটা বাটনা বেটে নিই। দু চামচ হলুদ সর্ষে, দু চামচ কালো সর্ষে, দু চামচ পোস্ত আর তিন থেকে চারখানা কাঁচা লঙ্কা। এই সমস্ত উপকরণগুলো দিয়ে একটু একটু করে জল দিয়ে ভালোভাবে আমি একটা পেস্ট তৈরি করে নেব। যে কোনো পাতুরি রান্না করার জন্য কিন্তু শিলে বাটাটাই ভালো, তাহলে সেই রান্নার টেস্ট হাজার গুণ বেড়ে যায়। ভালোভাবে পোস্ত সর্ষে বাটা হয়ে গেলে আমি খানিকটা নারকেল কোড়া বেটে নেব। নারকেল আমি আগে থেকে কুড়িয়ে রেখেছিলাম, তারপর একটুখানি হালকা করে আমি বেটে নেব। এই নিরামিষ রান্না করার জন্য কিন্তু নারকেল বাটাটা মাস্ট। যদি কারোর কাছে নারকেল না থাকে তাহলে আপনারা পোস্ত সর্ষেটা একটু বেশি করে দেবেন। ব্যাস, আমার দুটো বাটনাই ভালোভাবে বাটা হয়ে গেছে। এইদিকে আমার মোচাটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে চারখানা সিটি মেরেছিলাম। দেখুন ভালোভাবেই আমার সেদ্ধ হয়ে গেছে মোচাটা। এরপর আমি মোচার জলটা ঝরিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নেব। আজকের রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। নানান ধরনের কলকাতার ঐতিহ্যবাহী বাঙালি রান্না শেয়ার করতে চলেছি আপনাদের সাথে, তার সাথে নানান ধরনের ঠাকুরবাড়ির রান্নাও আমি শেয়ার করেছি আপনাদের সাথে। তাই আমার চ্যানেলটি ভালো লাগলে আমার পাশে থাকুন। এরপর কিছু উপকরণ দিয়ে এই মোচাটাকে ভালোভাবে আমাকে মাখতে হবে। তার জন্য আমি দিলাম প্রথমে ছোটো চামচের এক চামচের মতো নুন, ছোটো চামচের দেড় চামচের মতো হলুদ গুঁড়ো, খানিকটা লঙ্কা গুঁড়ো, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন ঝালটা, আমি এখানে হাফ চামচ দিয়েছি, আর দেড় চামচ চিনি, আর পঞ্চাশ গ্রামের মতো টক দই দিয়েছি, কিছুটা নারকেল বাটা দিয়ে দিলাম।
তার সাথে দিলাম পোস্ত আর সর্ষে বাটাটা। এখানে আমি পুরোটা দিইনি, একটু রেখে দিয়েছি। মোচার পরিমাণের উপর নির্ভর করে আপনারা পোস্ত সর্ষে বাটবেন। আর বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর ভালোভাবে আমি বেশ কিছুক্ষণ ধরে মেখে নেব, যাতে ভালোভাবে পেস্ট হয়ে যায়। ভালোভাবে এবার মাখা হয়ে গেছে। এরপর এই মোচাটাকে আমি আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে আমি কয়েকটা কলা পাতা ভালোভাবে কেটে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধোয়ার টাইমে আমি হালকা গরম জল ব্যবহার করেছি। এরপর আমি বার্নারে হালকাভাবে এপিট ওপিট করে কলা পাতাগুলো একটা একটা করে সেঁকে নিয়েছি, যাতে মোড়ার টাইমে কোনো কারণে ভেঙে না যায়। ব্যাস, মোটামুটি সবকটাই আমার ভালোভাবেই সেঁকা হয়ে গেছে। এবার আমি দু থেকে তিন চামচের মতো মোচা বাটাটা দিয়ে দিলাম। আর তার সাথে দিলাম এক চামচ থেকে দেড় চামচের মতো সর্ষের তেল। ওপর থেকে আপনারা প্রতিটা পাতুরিতে দেবেন, আর একটা কাঁচা লঙ্কা। ব্যাস, এবার পাতুরি হিসাবে আমি সবকটা মুড়ে নেব। পাতুরি এইভাবে সুতো দিয়ে মুড়তে বেশ আমার টাইম লাগে, তাই এখানে আমাকে একটু মায়ের হেল্প নিতেই হয়েছিল। যাই হোক, এইভাবে একটা একটা করে আমি সবকটাই সুতো দিয়ে মুড়ে নিয়েছি। এরপর কড়াইয়ে খানিকটা তেল দিয়ে একটা একটা করে মোচার পাতুরি আমি এপিট এপিট করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় আপনারা মিডিয়ামে রাখবেন, আর পারলে একটু ঢাকা দিয়ে দিয়ে এপিট ওপিট করে মাঝে মাঝে ভাজবেন। কিন্তু যেহেতু সর্ষে বাটা দেওয়া আছে তাই বেশি ভাজার কোনো দরকার নেই। দেখুন মোটামুটি আমার লাল হয়ে গেছে, আমি একটা একটা করে এরকম ভেজে নিচ্ছি। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, লাইক, কমেন্ট আর আমার আজকের এই ভিডিওটা শেয়ার করুন। আমি কিন্তু ঢাকা দিয়ে একটা একটা করে বারবার এপিট ওপিট করে করে আমি মোচার পাতুরিগুলো ভেজে নিচ্ছি। আপনারাই বলুন না, মাছের পাতুরি বা ভেটকি মাছের পাতুরি, ইলিশের পাতুরি তো আমরা সবাই খাই, মোচার পাতুরি কটা বাড়িতে বানানো হয়? একবার এইভাবেই বানিয়ে দেখুন। নিরামিষ রান্নায় এত রকম ভ্যারাইটিস আছে যা আমিষ রান্নায় থাকে না। তাই আমার চ্যানেলে বেশিরভাগটাই আপনারা নিরামিষ নানান ধরনের রান্না কিন্তু পেয়ে যাবেন। পূর্ণিমা ঠাকুরের লেখা ঠাকুরবাড়ির রান্নার বই থেকে আজকের রান্নাটাই আমি সংগ্রহ করেছি। ঠাকুরবাড়ির বিভিন্ন ধরনের আমিষ ও নিরামিষ রান্না শেয়ার করেছি আপনাদের সাথে, ইন ফিউচারে আরও করব। তাই নানান ধরনের ঐতিহ্যবাহী রান্না পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাথে থাকুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য সংখ্যা বাড়িয়ে তুলুন। ব্যাস, এইভাবে একটা একটা করে আমি সমস্ত পাতুরিগুলো তুলে নিলাম।
সাদা ভাতের সাথে এইভাবে পাতুরি খেতে কার না ভালো লাগবে। চলুন একটা করে দেখে নিই পাতুরিগুলো কেমন হলো। আমি কিন্তু এখানে খুব বেশি পরিমাণে সর্ষে পোস্ত বা যে কোনো মশলাই বেশি আমি ব্যবহার করিনি। গরমকাল, তাই সব কিছুই খুব হালকাভাবে ব্যবহার করেছি। দেখুন চাপ চাপ হয়েছে আর খুব সুন্দর দেখতেও লাগছে। ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। আজকের থালি তো আমি আপনাদের সাথে প্রথমেই শেয়ার করেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য একদিন অন্য কোনো রেসিপি নিয়ে আসবো আপনাদের সাথে। টাটা।